Audio Jungle.
আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত।
We want justice! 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। We want justice! We want justice!
Side করে নিয়ে করছি। আপনাদের গাড়ি যাক, আপনাদের গাড়ি যাক, রাস্তায় ব্লক যাক।
এটা শুধু আমাদের না, এটা সবারই।
আপনারা ওপাশ থেকে করুন, আপনাদেরকে কেউ মানা
সবার
না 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 না, আমরা যেটা বলতে যাচ্ছি বা আপনারা যেটা বলতে যাচ্ছেন যে আমরা আপনারা সাইডে যান, তা আমরা তো সাইডে এসেই করছি।
করছে না।
তাহলে বাধা দেওয়াটা এটা কোথায় আছে?
তো আপনি উঠে যান না ফুটপাতে, আপনি উঠপাতে ফুটপাতে উঠে যান।
এটা বাধা দেওয়াটা কোথায় আছে?
কেন কি আপনার দেখুন আপনি কোথায় রাস্তা ছেড়েছেন, দেখুন আপনি একটা আপনি একটা লিডার এখানে আছেন, কিন্তু আপনার দশটা সাপোর্টার কিন্তু রাস্তার মাঝখানে আছে।
হ্যাঁ, রাস্তার সাইডে, রাস্তার সাইডে, হ্যাঁ সেগুলো আমরা টেনে নিচ্ছি, হ্যাঁ সেটা আমরা নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, আপনি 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 রাস্তাতে যান, ওখানে যান, ফুটপাতে যান, যা যা খুশি করুন, কিন্তু রাস্তাটা আপনি ছাড়ুন।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো ওখানে স্লোগান দেবো, হ্যাঁ চলো চলো ওখানে স্লোগান দেবো।
আপনি এখানে শুনুন।
আপনারা আর কি করে দুষ্কৃতীকে ধরতে পারছেন না, আপনারা প্রতিবাদী মুখকে বন্ধ করতে চাইছেন। আপনারা
বলছে এবার জনতা বিদায় নাও মমতা, এর জন্যে
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি নারী সুরক্ষা কথা,
মহিলার অপমান। উনি উনি নারী সুরক্ষা দিতে পারবেন না, উনি শিশু সুরক্ষা দিতে পারেন না, উনি ছাত্রদের সুরক্ষা দিতে পারেন, উনি সরকারি কর্মচারীদের সুরক্ষা দিতে পারেন না, উনি সাধারণ একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, খালাসি, একজন IT সেক্টরে চাকরি করে, কারো উনি সুরক্ষা দিতে পারেন।
পুলিশ এই ক্ষেত্রে আজকে অতি সক্রিয় মনে হচ্ছে। আসল কাজের বেলায় কি তারা একদম কিছু না?
পুলিশের আপনি চিন্তা করবেন না, যেরকম বাংলাদেশে পুলিশ হাত তুলে দিয়েছে, এরাও কালকে হাত তুলে দেবে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রায় কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে রাজ্য সরকারের বিষয়টা দেখা উচিত। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অভিষেক ব্যানার্জির কথা কি বলবো, ও পিসি ভাইপোর ভাগ বটোয়ারা নিয়ে লড়াই আছে, ওদের মিচড়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আমরা পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা সুরক্ষিত নই, আমরা সুরক্ষিত নই, কেউ সুরক্ষিত নয়। আমি নয়, আপনি নয়, আপনার সন্তান নয়, আপনার বাবা মা নয়, আপনার ভাই নয়, কেউ নয়। কারণ এখানে ল অ্যান্ড অর্ডারই নেই।
এখানে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে। এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আর আমার দাবি three sixty six president rule লাগু করা হোক।
আজকে পুলিশ অতি সক্রিয়, কিন্তু সেদিনের বেলায় তো কই ছিলেন না তারা।
যখন দুষ্কৃতীরা এসেছিল ভাঙচুর করতে আরজিকর, ডাক্তারবাবুদের মারধর করা হলো, পেশেন্ট পার্টি পেশেন্টদের মারধর করা হলো, তখন এই পুলিশ তারা নার্সদের বাথরুমে লুকিয়েছে, আধ ঘন্টা কিছু করেনি, তারপরে তারা টিয়ার গ্যাস ছুড়েছে। এই পুলিশের ওপর আমাদের ভরসা নেই।
আপনাদের নবান্ন অভিযান কি তারা ভয় পেয়ে গেল?
নবান্ন অভিযান তো আমরা ডাকিনি, স্বাস্থ্য সংগঠন ডেকেছে, ছাত্র সংগঠন, কিন্তু আমাদের সম্পূর্ণ সহযোগিতা। আমরা বিজেপি থেকে নবান্ন অভিযান ডাকবো খুব শীঘ্রই, কিন্তু আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী।
ম্যাডামকে বার করতে দাও, ম্যাডামকে বাড়াতে দাও, ম্যাডামকে বাড়াতে দাও, ম্যাডাম যান একটুখানি, এই ম্যাডামকে সাইডে নিয়ে যান।
লক্ষ্মীর ভান্ডার ভেঙে দিন, লক্ষ্মীর ভান্ডার ভেঙে দিন।
Justice, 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 justice.
কেন কিসের প্রতিবাদ আজকে?
তারা অবশ্য বলছেন যে স্বাস্থ্য ভবন যেতে দিতে হবে, স্বাস্থ্য ভবন যতক্ষণ না তারা যেতে পারছেন ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবেন না, এখান থেকে এই মুহূর্তে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। পুলিশ কর্মীরা গোটা জায়গা ঘিরে রেখেছেন এবং পুলিশের তরফে বলে দেওয়া বলা হয়েছে যে এখান থেকে কিন্তু কোনো বিজেপি কর্মীকে যেতে দেওয়া হবে না।
পুলিশ তুমি চিন্তা করো। দালাল পুলিশ।
দালালি করে বেড়াচ্ছে এখনো। আরে তোমাদের বাড়িতে মেয়ে আছে।
কোথায় ছিলেন যিনি সাত হাজার লোক, আপনাদের মত অনুসারে, আমরা বলছি না, সাত হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকে গেল আরজি করের ভেতরে, গিয়ে ভ্যান্ডালাইজ করলো, ভেঙে দিল, ছুড়ে দিল। কারা ভাঙলো? তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঢুকেছে। আমাদের কাছে পরিষ্কার খবর আছে। এই যে স্বাস্থ্য ভবন, এই আমি জানি না আমার আপনার ঘরের সেই নিরীহ মেয়েটা কি জেনে ফেলেছিল, যার জন্য তাকে আজকে জীবন দিতে হলো। আজকে এই পুলিশকে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের সিপি যিনি মাথার উপরে বসে আছেন, তার কি এক এক শতাংশ লজ্জা নেই? এক শতাংশ লজ্জা নেই সেই সিপির? তিনি ঘুরে এসে বলেছিলেন there is no sign of external injury, কোনো বহিরে বাইরের আঘাত দেখতে পাচ্ছি না। সিপি সাহেব, পোস্টমর্টম রিপোর্টটা পড়ুন। পোস্টমর্টম রিপোর্টে বলছে পনেরোটা এক্সটার্নাল ইনজুরি মেয়েটির গায়ে আছে। আর আপনি যদি সেই এক্সটার্নাল ইনজুরি দেখতে না পান, আপনি অপদার্থ সিপি, আপনি পদত্যাগ করুন, আপনার পদত্যাগ করা উচিত, আপনার এই পদে থাকার অধিকার নেই।